আমার জ্যাকসন মিসিসিপিতে 1999-এ আমার প্রথম যখন চাকরি শুরু করি আমেরিকাতে, after my MBA, first week আমি দুপুরবেলায় গেলাম ফ্রেশ রুমে টয়লেটে হাত ধুতে। তো দেখলাম আমার পাশে যে এসে দাঁড়ালো সে দাঁত মাজতেছে, রীতিমতো টুথপেস্ট আছে পকেটে দিয়ে দাঁত মাজতেছে। তো আমি বাঙালি কি মনে করলাম যে বাট আজকে সকালে দাঁত মাজতে ভুলে গেছে। I had the same thought. তো বলা যায় না, hello Mohammad, hello hi John. Day one, day two আবারও একই টাইমে দাঁত মাজতেছে। আমি কি ভাবলাম মনে মনে, তুমি আজকে ভুলে গেছো দাঁত মাজতে। আমি তাই ভাবলাম আর কি, আমার মাথায় যা আসলো ইমিডিয়েটলি আর কি। Day three, same time again, same guy with the toothpaste and hello Mohammad, brushing. না, something is different. I just got tempted to ask him. I did ask him, <laughs> Mr. John, I'm just curious to know, তুমি দাঁত মাজো কেন এখন? সে বলে, দেখো, I work at the front desk. সে হলো রিসেপশনিস্ট আর কি, আমাদের যে central. I work at the front desk and after taking my lunch I might be releasing bad odor. এই জন্য I be careful, self conscious, যেন আমার মুখ থেকে যেন বাজে গন্ধ না আসে। এগুলো সুবহানাল্লাহ, Sunnah is teaching us every time before wudu you miswak. He reminded, আরে তাই তো, I should do also that thing.